গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সকালের পরিবেশটা দেখিয়ে দিয়ে এইদিকে আমি রুমে আসলাম। আজ আবার অনেকটা আনন্দ, কারণ অনেকদিন পর রবিবার বরের ডিউটি ছুটি। এইদিকে দেখো আমি গরম মশলাগুলো হালকা ভাজা করে দিলাম, বর ওইদিকে মেসে যাবে, তার জন্য আমি ভাবলাম যে ওখানে যদি মিক্সি থাকে তো গুঁড়িয়ে আনতে বলবো। এইদিকে তো কারো কাছে পেলাম না মিক্সি, তার জন্য বরকেই দিলাম, ও যদি পারে মেসের থেকে গুঁড়িয়ে আনবে। আর এইদিকে দেখো পোড়া লঙ্কা আর নুন দিয়ে আমি আমটা মেখে নিচ্ছি। তো আমটা ছোট ছোট করে এরকম কুচি করে নিয়েছি, তারপর একটা কৌটাতে ভরছি। কৌটোতে ভরার কারণ তোমাদের বলে দিচ্ছি, কারণ আজকে যাচ্ছি একটু বরের ছুটি আছে, তার জন্য সমুদ্রে চান করতে যাচ্ছি। তো দেখো এখন ওই আম কুচানো কৌটা নিলাম আর এখন বেরিয়েও পড়লাম। আর প্রচণ্ড রোদ্দুর এখন, তো যাই চলো বিচের দিকে, তোমাদের সবটাই দেখাবো, অনেকটাই ভালো লাগবে। আর সমুদ্রতে চান করতে এইদিকে ভালো লাগে, ওইদিকে আবার এতটা স্রোত, মানে সমুদ্রে তোমাদের কি বলবো দেখলেই বুঝতে পারবে, মানে পা একেবারে বালিতে থাকে না, এতটা স্রোতের মানে স্রোত এত বেশি থাকে। তো দেখো এখন ওই বোনেদের রুমের কাছে পৌঁছে গেলাম, তারপর ওরা আসলো। এইদিকে আকাশটাও অনেকটা সুন্দর। তারপরে দেখো আমরা সবাই চলে যাচ্ছি এখন বিচের দিকে। ওই দেখো এখান থেকেই সমুদ্রটা দেখা যাচ্ছে, আর কতটা সুন্দর লাগছে দূরে থেকে। দেখো সমুদ্রের জলের কালারটা অনেকটাই সুন্দর লাগছে। তো রোড পার হলেই সমুদ্র। তো যাই চলো, চলেও আসলাম। এখন বিচে ঢোকার মুখে রাস্তাতে আছি। আর এইদিকে আকাশটাও কতটা সুন্দর দেখো, অনেকটাই ভালো লাগছে। আর এইদিকে বিচের এই সাইডটাতে অনেকগুলো বসার সিট আছে, কিন্তু এখন যে রোদ্দুরের তাপ, বসা তো যাবে না ওখানে। আর এইদিকে দেখো একেবারে সি বিচে চলে আসলাম। তো সমুদ্রের ঢেউটা দেখছো অনেকটাই সুন্দর। আর এইদিকে জলের স্রোতের তেজও খুব আছে। ওইদিকে সবাই চান করছে, ওই যে ছোট ছোট বাচ্চাগুলো চান করছে দেখছো, ওদের ভয় নেই মনে হয়, পাশাপাশি কোথাও বাড়ি হবে। আর ওরা দেখো একা একাই এসছে, ওদের সঙ্গে বড় কেউ আসেনি। তারপরে এখন আমরাও এখন চানে নামবো। তো দেখো ওইদিকে আমরা না চানে নামলাম, আর জলের স্রোত এতটা পা ওখানে রাখতেই পারছি না। তারপর কিছুটা সময় চান করে এখন উঠে আসলাম। আর এইদিকে দেখো মানে চোখে ওই জল পড়ে, নোনা জল, এতটা চোখ জ্বালা জ্বালা করছে। তারপরে বোতলে করে জল আনছিলাম রুমের থেকে, ওই জল দিয়ে কিছুটা মুখ ধুলাম। যা ওইদিকে যে আম কুচনো আনছিলাম ও তো একেবারেই ভুলে গেছি, তার জন্য দেখো চান শেষ করে উঠে এসে ওই আম কুচনো খাচ্ছি এখন। আর আমগুলো একটু একটু টকও আছে, বেশ ভালোই লাগছে। ওইদিকে প্রচণ্ড রোদ্দুর, মানে আমার একেবারে রোদ সহ্য হয় না, বলতে রোদ্দুরে বেরোলেই মাথা যন্ত্রণা করে। বলতে গেলে আমার জার্নিতে খুব কষ্ট হয়, কোথাও থেকে যদি ঘুরে আসি তারপরে অনেকটাই কষ্ট হয়। এইদিকে দেখো সমুদ্রের ঢেউটা কতটা সুন্দর, আর জলের কালারটাও অনেক সুন্দর। ওইদিকে ডিঙি নিয়ে আসছে ওরা, মাছ ধরলো, মাছ ধরে এইদিকে ওপরের দিকে আসছে ডাঙার দিকে। আর আরও দূরে দেখছো কতগুলো ডিঙি আছে। আর জলের স্রোত এতটা তোমাদের কি বলবো, দেখেই বুঝতে পারছো। আমাদের ওইদিকে দীঘাতে এতটা স্রোত নেই, তবুও সেখানে কিছুটা নামা যায়, কিন্তু এখানে হাঁটু জলের ওপর নামলেই তোমাকে এত স্রোত যেন টেনে নিয়ে যাবে। এইদিকে দেখো জলটা একেবারে ফুলে ফেপে উঠেছে। আর এইদিকে এই যে ট্রাক্টর গাড়িটা দেখছো, এটা দিয়েই ওই সমুদ্রে যখন ওই ছোট ডিঙ্গিগুলো মাছ ধরে আনে, ওই গাড়ির সাহায্যেই দড়ি দিয়ে বেঁধে তোলে। তারপরে ঢেউটা দেখো কতটা সুন্দর লাগছে, আর অনেকটা উপর পর্যন্ত ঢেউগুলো আসছে। তারপর ওই গাড়িটা ওইদিকে চলে গেল, আর আমরাও রওনা দিলাম রুমের দিকে। এইদিকে দেখো কত ডিঙ্গি আছে ওই দিকটায়, আবার মাছও ধরে আনলো, কিন্তু এখন বাজে প্রায় 2টোর মতো, তাই জন্য আমরা রুমে চলে যাচ্ছি, আর দেরি করব না। অনেকটাই সময় হয়ে গেল, বলতে আমরা আসছিলাম 12:30টার দিকে, এখন প্রায় 2টো বাজতে গেল। তার জন্য দেখো চলে যাচ্ছি। আর রোদ্দুর এত, মানে কি বলবো, আবার হেঁটে হেঁটে এসছি তো তার জন্য। এইদিকে দেখো সমুদ্রের পাড়ে যে একটা ওই ক্যাম্পের মতো, বলতে ওই ঘরটাতে কোনো কোনো সময় অসুবিধা হলে পুলিশ এসে থাকে। আর ওইদিকে নারকেল গাছগুলো অনেকটাই সুন্দর। তারপরে সবাই এগিয়ে যাচ্ছে, আর আমি তো ক্যামেরাম্যান, আমি আছি সবার ছবি তোলার জন্য আর একটু ভিডিও করি। এইদিকে দেখো এই আম্মাটা বলছিল, বলে চান করতে গেছিলে নাকি, তো আমি বললাম হ্যাঁ। এইদিকে এখানে ওই মুসুম্বি লেবুর জুস করে দেয়। তারপরে দেখো আমরা এখন রোড পার হয়ে যাচ্ছি, রোড পার হয়ে এখন রুমের রাস্তায় রওনা দেব। ওইদিকে বালি এত পায়ে ভর্তি যে কি বলবো। ওইদিকে আঙ্কেল আর ইয়াসিনী বসেছিল। এরপর আমরা রুমে আসলাম। রুমে এসে দেখো এখন মানে প্রচণ্ড ক্লান্ত লাগছে। এরপরে চানটা শেষ করলেই মনে হয় অনেকটা শান্তি লাগবে, কারণ চোখ টোক যেন ওই নোনা জলে কীরকম লাগছে। এইদিকে দেখো রুমে দরজাটা খুলে এখন ওই আসার সময় বিরিয়ানি আনা হচ্ছিল। আর আজকে একটু রান্নায় ছুটি পেয়েছি, হলেও সকাল থেকে খুব বেশি কাজ হয়নি, সব কাজই পড়েছিল। এইদিকে দেখো বিরিয়ানিটা রেখে চান শেষ করলাম। চান শেষ করে দেখো অনেক কয়টা জামা কাপড় বলতে যেগুলো পরে চানে গেছিলাম, আর বরের ডিউটির জামাগুলো সব কটাই আমি ধুয়ে ফেললাম। ধুয়ে নিয়ে এখন রুমে যাই, চলো ঠাকুরের ফুলটা দিয়ে দিই। এইদিকে দেখো রুমে এসে ঠাকুরের ফুলটা দিয়ে দিলাম। এরপর আমরা খেয়ে নেব। এইদিকে দেখো দুপুরে ওই বিরিয়ানিটা না একেবারে কম ছিল বলতে আমরা শেষের বলতে দুটো বাজতে গেছিলো বললাম, একেবারে শেষ হয়ে গেছিলো বলতে গেলে, তলার দিকে বিরিয়ানিটাই পেলাম। ওইদিকে বিরিয়ানি খেয়ে একটু ঘুমিয়ে পড়ছিলাম। এইদিকে বিকেলে দেখো সব নোংরাগুলো পড়াচ্ছিল আর ফ্যানের হাওয়াতে এত ধোঁয়া টানছিল যে ঘুম ভেঙে গেল। এখন সন্ধ্যাবেলায় বর একটু বাজারে গেছিল, কি কি আনলো দেখো। ওইদিকে মাংস আনলো, চাল আনলো, আর এইদিকে আনলো সবজির মধ্যে ওই ঝিঙ্গে, আর আনলো শসা, পেঁয়াজ, আলু, আর ওই সরু যে লাউগুলো হয়, ঢেঁড়স, পেঁয়াজ, ওই সবই আনলো। তারপরে ওগুলো আমি গুছিয়ে রাখবো, রেখে একটুখানি মাংস ভাজা করব। এইদিকে চেন্নাইয়ের লঙ্কাগুলো দেখো, মানে অনেকটাই বড় বড় দেখতে, কিন্তু ঝাল তেমন নেই। আমার এই লঙ্কাগুলো খেতে ভালো লাগে না, আমাদের ওইদিকে লঙ্কাগুলো ভালো লাগে। এইদিকে মাংসটা ম্যারিনেট করে নিয়েছি নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে। এইদিকে আমি মাংস ভাজা কিছুটা বসিয়েছি, কারণ এই মাংস বেশি ঝোলে খাওয়া যায় না, তার জন্য কিছুটা ভাজা করে খেয়ে নিই। আর মাংস ভাজা রেসিপি যদি তোমরা দেখতে চাও আমাকে বলো, তাহলে আমি বলে দেব। আর এইদিকে দেখো কড়াইতে তেল গরম হতেই দুটো লবঙ্গ, একটা এলাচ, দারচিনি দিয়ে দিলাম। আর কালারের জন্য তোমরা অল্প কয়েক দানা চিনি দিতে পারো, আমি চিনিটা দিলাম না। এইদিকে দেখো তারপরে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর লবণ দিলাম। তারপরে দেখো পেঁয়াজটা হালকা ভাজা হতে ওখানে রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিলাম। তারপর ওগুলো কষানোর পর এখন দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট আর টমেটো কুচি। তো পেঁয়াজ পেস্ট আর টমেটো কুচিটা দেওয়ার পর আমি ভালোভাবে আবারও একটু কষিয়ে নিলাম। তারপরে দেখো ওগুলো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো কম আছে। আর এখনই দেখো ওই টমেটোগুলো একেবারে গলে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ি।
আর দিয়ে দিলাম কালারের জন্য অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। তো এইদিকে দেখো হয়ে গেল আমার মশলাটা দেওয়া। তারপরে আমি অল্প একটুখানি জল দিয়ে ওটা ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দেখো জলটা দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এখন এইটা আর একটু ঢাকা দিয়ে আমি মশলাটা কষাতে দেব অল্প আঁচে। তো এখন দেখো ঢেকে রেখে দিলাম। তারপরে দেখো এখন মশলাটা অনেকটাই কষে গেছে, তার জন্য আমি মাংসগুলো তুলে দিলাম। আর মাংস অল্পই রেখেছি ঝোলের জন্য, কারণ ঝোলে বেশি খেতে পারি না, আমিও না, বড় বেশি খেতে চায় না, তার জন্য মাংস ভাজা করেই বেশিরভাগটা খেয়ে নিই। এইদিকে দেখো মাংসটাও ভালোভাবে আমার কষানো হয়ে গেল। এরপর অল্প আঁচে মাংসটাও কিছুক্ষণ কষানোর জন্য দিচ্ছি। তারপরে দেখো মাংস থেকে একটু জল বেরোলে এইদিকে আমি ভালোভাবে এই মশলাটাও কষিয়ে নেব মাংসর সঙ্গে একটু আঁচ বাড়িয়ে। এইদিকে দেখো ভালোভাবে মশলাটা কষে গেছে আর মাংসের সঙ্গে ভালোভাবেই মিশে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তোমরা যদি চাও গরম জল দিতে পারো, গরম জল দিলে মাংসের টেস্টটা একটু ভালো হয়। এইদিকে দেখো মাংসটা তে জল দেওয়ার পর আমি ভাত বসিয়ে দিলাম। এইদিকে মাংসটাও হাফটা ফোটা ফোটা হয়ে এসছে, আর ওইদিকে ভাতটা বসানো আছে, আর অনেকটাই দেরি হয়ে গেল। এইদিকে দেখো মাংসটা আমার হয়েও গেল রান্না, আর ওইদিকে ভাতটাও হয়ে গেছে। তো ভাতটা গড়িয়ে ফেলি। ভাতটা গড়িয়ে নেওয়ার পর এইদিকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বর যে সকালে মেসে ওই গরম মশলাগুলো নিয়ে গেছিলো গোটা গরম মশলা গুঁড়ো করে আনার জন্য, তো মেসে কারোরই মিক্সি ভালো ছিল না, ও ওখানেও পায়নি। তার জন্য কি করবে, ওই যে জল দেয় আঙ্কেল, তো ওই আঙ্কেলের ঘরে আন্টিকে বলতে উনি মশলাটা গুঁড়ো করে দিলেন। অবশেষে গুঁড়ো হলো, তার জন্যই বললাম যে একজন দয়া করলো। আর এইদিকে দেখো গরম মশলার গুঁড়িটা আমি মাংসে দিয়ে দিলাম। আর আজকের ব্লগটা এ পর্যন্তই। যারা যারা এই ভিডিওটা দেখছেন সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন আজকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর সমুদ্রে চান করে তো আমি অনেকটাই খুশি হয়েছি, অনেকটাই ভালো লাগলো। তোমাদের কাছে ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও। কারা কারা আগে সমুদ্র দেখেছো সেটাও তোমাদের ফিলিংসটা কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি, টাটা।